Welcome back to my channel, welcome back to my another vlogs. তো আজকে সরস্বতী পুজো, সবাই সরস্বতী পুজোয় ঘুরতে যাচ্ছে আর আমি যেতে পারিনি, তাই এখন রেডি হয়ে আমাদের এখানেই একটা মামাদের বাড়িতে পুজো হচ্ছে, সেখানে যাব। আর এই যে তোমাদের নিধী সোনা দেখো, নিধি সোনাকে আজকে নতুন একটা হলুদ জামা পরিয়েছি আর একটা বেল্ট পরিয়েছি, ও ঘুমিয়ে গেছে, এখন ওকে নিয়ে যাব। তো চলো তোমাদেরকে দেখাবো। আমি তো এবছর ঘুরতে পারলাম না, নাহলে প্রত্যেক বছর যাই, আমরাও ঘুরতে যাই। তো আমার বোনও গেছে ঘুরতে আর আমার যাওয়া হলো না, তাই বাড়ির কাছ দিয়ে একটু ঘুরি। আর চলো যেটুকু ঘুরবো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমরা কে কোথায় ঘুরতে যাচ্ছ, কি এনজয় করছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাক। চলো মামা, মা কালি লেগেছে। এই দেখো তোমাদের নিধী সোনা ঘুমিয়ে গেছে। কেমন লাগছে নিধি সোনাকে এই ড্রেসটা পরে? দেখো দেখো, একটু পরেই উঠে পড়বে নে। চলো।
তো আমরা চলেই এসেছিলাম প্রায়, যেই মামাদের বাড়িতে পুজো হচ্ছে সেখানে। তো আস্তে আস্তে আমাদের বিয়ানের সঙ্গে দেখা হয়েছে, মানে আমার বোনের, মানে ছোটো বোন, আমার মাসির মেয়ে, ওর ননদের সঙ্গে। তো তারপর এই যে ওনাদেরকে নিয়ে এখন আমাদের বাড়ির দিকে যাচ্ছি, কারণ আমাদের বাড়ি হ্যাঁ যাইনি কখনো, আমাদের এখানেই বাড়ি, সবাইকেই মুখ চেনা। অ্যাকচুয়ালি কথাটা সেরকমভাবে কারোর সঙ্গে বলা হতো না, কিন্তু সেটাই এখন একটা সম্পর্কে আর কি পরিণত হচ্ছে। তো চলো এখন বাড়ির দিকে যাব। আর দেখো আজকে না তোমাদের নিধি সোনাকে সুন্দর করে সাজিয়েছি, ভেবেছি আজকে সবাই হলুদ পরে, তো আমার মাম্মাও পরুক, তাই ওকে নতুন, একদম নতুন একটা হলুদ ড্রেস, এটাও আজকে প্রথমবারই পরলো। আর সঙ্গে হোয়াইট কালারের বেল্টও পরিয়ে দিয়েছি। ভেবেছি কিছু ছবি তুলবো, কিন্তু দুঃখের বিষয় এটাই যে নিধি আজ সারা দিন ঘুমিয়ে আছে, আজ সারা দিন ওকে আমি একটু সুযোগ পেলাম না যে ছবি তুলবো। তো চলো এখন বাড়ির দিকে যাই। বাড়িতে গিয়ে বুঝতে পারছো নতুন আত্মীয়রা এসছে, তো বাড়ির দিকে যাই, তারপর একটু সবাই কথা টথা বলে গল্প টল্প করে তারপরে আমরা আবার আসবো, তো তোমাদেরকে তারপরে দেখাচ্ছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেকটাই ভালো লাগবে। তারপর দেখো বাড়িতে চলে এসেছি, আর ওখানে মা চা টা করছে। আর ওই যে দেখো জামা কাপড়ে ভর্তি আমাদের ঘর, পুরো মনে হচ্ছে যেন একটা কারখানায় চলে এসেছি জামা কাপড়ের। বুঝতে পারছো মেয়ে মানুষরা থাকলে যেটা হয় আর কি, জামা কাপড়ের অভাব হয় না, আর সেগুলো রাখার জায়গার অভাব হয়ে যায়। তো ও যাই হোক, সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে এখন নিধি সোনার জিনিস অনেক সময় তো শুকোয় না, তো সেগুলো তারে মানে দড়িতে রাখা থাকে। আর এখানে আমি একটু ঢংচংও করে নিয়েছি। তারপর নিধি সোনাকে নিয়ে বসে থাকতে থাকতে নিধি সোনা দেখো যতবার আমি ক্যামেরাটা অন করছি ও ঘুমিয়েই আছে, ওর সেরকম কোনো ছবি আমি তুলতেই পারলাম না। তারপর দেখো আমরা চলে এসেছি এখন হচ্ছে এখানে, আর দিদিরা বাড়ি চলে গেছে, মানে বিয়ানটা দিদি বলছি বাড়িও চলে গেছে, আর আমরা এখানে চলে এসেছি। ঠাকুর দেখলাম, তো আমি তো অঞ্জলি দিইনি, তারপরে এখানে প্রসাদ দেওয়া হচ্ছিলো। তো আমি ভেবেছিলাম এখন প্রসাদটা নেবো না, পরেই নেবো। তারপর দেখলাম আমি বৌদিমণি প্রসাদটা রেডি করেছে, রেডি করে সোজা দেখো আমার হাতেই ধরিয়ে দেবে এখনই। তারপর আমি সেই প্রসাদটা নিয়েছি, ওই দেখো। তো আমি প্রথম ভাবছিলাম নেবো না, দিয়ে ভাবলাম না চলো এসছি যখন প্রসাদটা খেয়েই যাই। তো প্রসাদটা নিয়েও নিয়েছি। আর এখন আমি এক জায়গায় চুপ করে বসবো, বসে প্রসাদটা খাবো। আর মা অঞ্জলি দিয়েছে, আমি অঞ্জলি দিইনি। তো একসঙ্গে আমি অনেক বকবক করে ফেলছি। তো কি বলবো, মানে ব্লগটা যতটা স্পেশাল করার চেষ্টা করছিলাম ততটা হচ্ছিলো না। অ্যাকচুয়ালি আমার না খুব লজ্জা লাগছিলো, কারণ মানে আমি না আগে যখন প্রথম প্রথম আমি ব্লগ করতাম তখন আমি সবার সামনে কথা বলতাম, রাস্তায় ঘাটে সবসময় চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলতাম, ব্লগ করতাম। তো এখন না কীরকম একটা লজ্জা লজ্জা লাগে। তো সেই জন্য যাই হোক, সেটা ডেলি ব্লগ করতে করতে আশা করছি যে ঠিক হয়ে যাবে। অবশ্যই যে কোনো জিনিস মানে যে কোনো কিছু হচ্ছে অভ্যাসের দাস, অভ্যাস যেটা করবো সেটাই হবে। তো যাই হোক, এখানে দেখো মাকে বলছিলাম মা মনাকে ঠিক করে ধরো। তাই মা বলছিল আমার কি ভয় নাই নাকি, যাই হোক কিছু একটা বলছিল। তারপর এখানে দেখো নিধী সোনা এখনও ঘুমিয়েছে, দেখো একটুখানি তাকিয়েছে, আবার ঘুমিয়ে পড়বে ও, ওর কথা আর কি বলবো। তো চলো এখন আমরা এখানে খাওয়া দাওয়া করি, মানে প্রসাদটা খাবো আর কি। আর আমার না খিচুড়ি প্রসাদ খেতে হেব্বি লাগে। তো যেখানেই খিচুড়ি প্রসাদ দেওয়া হয় না কেন আমার মা কিন্তু আমার জন্য বাড়িতে নিয়ে আসে। তো আমি এটার জন্য খুব লাকি, আমার মা আমাকে যেখানেই হোক সেখানকার প্রসাদটা আমি পাই, কারণ মা তো কীর্তন করে বেড়ায়, কীর্তনে যায় আর কি, তো সেই জন্য মা আমার জন্য নিয়ে আসে। তো রাত্রেও যদি আনে মা আমাকে ঘুম থেকে ডেকে তোলে, আমি খাই। আর এদিকে দেখো দিদুন, আমার থেকেও বেশি কিন্তু দিদুন চমকাচ্ছে, দেখতে পাচ্ছ তো। যাই হোক, এটা আমার সুন্দরী দিদুন, দিদুনের চেহারাটা কত সুন্দর তাই না। তারপর দেখো এদিকে এই যে এনারাই রান্নাবান্না করছিলেন, খুব সুন্দর কিন্তু রান্না করেছে। আর রান্না হয়েছিল আলুর দম, খিচুড়ি আর একটা কি চাটনি করেছিল। তো যাই হোক, এই বাড়িতে নেমন্তন্ন আছে আমাদের, তো আমি তো রাত্রেবেলায় আসবো না, মাই আসবে। মা এসে তারপর প্রসাদ নিয়ে যাবে, সেটাই আমি খাবো আজকে রাত্রেবেলায়। আর দেখো এর মধ্যে নিধী সোনা উঠে পড়েছে আর এরকমভাবে নিয়ে যাচ্ছে, কারণ মেঘ করেছে আর এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে। তো নিধী সোনার গায়ে তো কোনো মতেই বৃষ্টির জল লাগাতে দেওয়া যাবে না, তাই আমার পুচুমুচুকে এরকমভাবে নিয়ে যাচ্ছে আমার মা। তো এই দেখো আমাকেও একটু দেখো, এখন যাচ্ছি বাড়ির দিকে।
এই যেই হচ্ছে আমাদের আজকের ঘোরা।
আর এই হলো ঘোরাফেরার অবস্থা।
তার মধ্যে আবার পরে বৃষ্টি, তাড়াতাড়ি এখন বাড়ি যাচ্ছি। আর দেখো তোমাদের নিধী সোনা কীভাবে ঘুমোচ্ছে বলে বাবালি, ও দিদুনের কোলে বাড়ি চলে যায়। আর কি করবো, এই যেই ঘোরা। আর নিধী সোনা বড় না হওয়া পর্যন্ত আর ঘোরা হবে না, কোথাও যাওয়া হবে না। মা মেয়েতে একসাথে ঘুরবো না মা, না মা, আমরা নতুন শাড়ি পরে হাত ধরে ঘুরবে আমার নিধি, তাই না শোনা? ওটা তখন তোমাদের ভালো লাগবে দেখতে, এখন একটু পচা লাগুক দেখতে ব্লগটা, তাও দেখতে হবে। বাবারে কি করে ঘুমাচ্ছে দেখো মা, চলো চলো আমার দাও। দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আর এখন পড়ছে বৃষ্টি, আর কি বলবো, ঘোরা তো তোমরা দেখতেই পেলে আমরা কীরকম ঘুরলাম। যাই হোক ওই দাদাদের বাড়িতে গিয়েছিলাম, আর ওই যে পুজো হচ্ছে দেখতে পেয়েছো, সবাই চলে গেছে, আমি লাস্টে রেডি হয়ে গেছি। আমি জানি যে আমার দেরি হয়ে গেছে, সেই জন্য আমি আর সেরকম করে সাজগোজ করিনি, সামান্য একটু সাজগোজ করেছি। আর দেখো নিধী না, এই যে মা, হ্যালো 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 করো, হ্যালো, এই যে ওলে বাবলি আবার একা একা উঠতে যায়, দেখেছো তো? আমা মা মা হাত মুখ ওরকম করে না, দিক তাকায় দিক তাকায় দিক মোবাইল। এই দেখো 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 দেখো, এ টুনটুনি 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 টুনটুনি। আজকে নিধী সোনার কটা ভালো ছবিও তুলতে পারলাম না।
তো দেখো নিধী সোনার ড্রেস চেঞ্জ করে দিয়েছি, আর এখন নিধী সোনা খেলা শুরু করে দিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে মশা হয়েছে, যার জন্য মশারিটা তো প্রয়োজন আছে মশারিটা ই করার, তো মশারিটা টাঙিয়ে নিয়েছি।
চিল্লা আবার চিল্লা আবার চিল্লা মা,
তারপর এখানে নিধী সোনা আর আমি এখন করছি খেলা, কারণ নিধী সোনা তো এখন প্রচণ্ড খেলা শিখেছে, ওর সঙ্গে খেলা না করলে কিন্তু খুব রেগে যায়।
চিল্লাও চিল্লাও।
তো চলো এখন আমি নিধি সোনার সঙ্গে খেলা করতে থাকি। আর আজকের আমার এই ছোট ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
হ্যাঁ
আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিও।
আরে আরে ওরে বাবলে ওরে বাবলে ওরে বাবলে ওরে বাবলে ওরে বাবলে।
আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে অবশ্যই আমার ব্লগগুলো আরও ভালো হবে।
মোবাইল দেখালে পরে তোমার নকশা হয় না, একটু নকশা।
আমি জানি আমি অতটা ভালো করতে পারি না, বাট তোমাদের সাপোর্ট, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমার আস্তে আস্তে এই ব্লগগুলোই আমি আরও ভালো হবে। যে কোনো জিনিস কিন্তু শুরুতে অতটা ভালো হয় না, মানে অতটা তো ইয়ে থাকে না, তো আমিও অত ভালো করে করতে পারি না। আশা করছি পরবর্তীকালে তোমাদের আরও ভালো ভালো মানে ভালো ভালো ব্লগ দেবো, তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো আর সাপোর্ট করো। আর চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। তো দেখতে থাকো আর ভ্লগিং লাভার্স পায়েলের চ্যানেলের সঙ্গে থাকো। টাটা।
হাম্বা।
তোমার জবা চা খেতে তো বেশ, কি গুণের?
দাদু জবা পায়, জবা চা খাবা। আরে বাবা রে বাবা। মোমো মোমো মোমো। এই যে মোবাইল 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 নিবা তুমি, নিবা নিবা, দেব না। আবার সোয়েটার ভিজাচ্ছে খেয়ে খেয়ে। তাত দুষ্টু পাখি দুষ্টু পাখি দুষ্টু পাখি, আর দুষ্টু পাখি দুষ্টু পাখি, এটা করতে না মা। ওরে বাবা, ওলে বাবা লে। আবার দিদুম দিদুম, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা।